নবদ্বীপ-বালুরঘাট এক্সপ্রেসে যাত্রী নিগ্রহের প্রতিবাদে ওয়েলফেয়ার পার্টির ডেপুটেশন। গত 5ই মার্চ নবদ্বীপ-বালুরঘাট এক্সপ্রেসে মফিকুল ইসলাম নামে এক যাত্রীর ওপর চলন্ত ট্রেনে এক তরুণী চড়থাপ্পড় মারেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেন। এই ঘটনার প্রতিবাদে আজ ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া উত্তর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার পক্ষ থেকে জঙ্গিপুর স্টেশনে গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ ফোর্স GRPF-কে একটি ডেপুটেশন প্রদান করা হয়। ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে দাবি জানানো হয়েছে যে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষী ব্যক্তিকে গ্রেফতার করে তার বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। পাশাপাশি ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে আর তা নিশ্চিত করার জন্য প্রশাসনের তরফে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। এই ঘটনার সঙ্গে যুক্ত সমস্ত ব্যক্তিকে আইনের আওতায় এনে বিচার করার দাবিও জানানো হয়েছে। ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে উপস্থিত ছিলেন জেলা সহ সভাপতি মনিরুল ইসলাম, রঘুনাথগঞ্জ 2 ব্লকের ব্লক সম্পাদক মোরসালিম শেখ, রঘুনাথগঞ্জ 1 ব্লকের সভাপতি মোজাম্মেল হক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
আজকে আপনার ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে আমরা গত 5 তারিখে, আপনারা জানেন যে গত 5 তারিখে বালুরঘাট টু নবদ্বীপ টু বালুরঘাট যে এক্সপ্রেসে ফারাক্কার মাফিকুল ইসলামের ওপর যে অকথ্য মারধর, চড় থাপ্পড়, এক মহিলা পিয়ালি হাজরা নামে সে মহিলা যে তার উপর অকথ্য নির্যাতন করেছে, তারই প্রতিবাদে আমরা জঙ্গিপুর রেল স্টেশনে RPF-এর কাছে এসেছিলাম। তাদের কাছে আমরা বললাম যে ঘটনাটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, মিথ্যা ভিডিও করার মিথ্যা অপবাদ দিয়ে মাফিকুল ইসলামের উপর অকথ্য নির্যাতন চালিয়েছে, এটা খুবই মানবিকভাবে অন্যায় কাজ করেছে। তার বিরুদ্ধে আজকে আমরা ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে প্রতিবাদ জানাতে এসেছিলাম। তিনিও আমাদের সঙ্গে সহমত প্রকাশ করেছেন যে এটা খুবই অন্যায় কাজ, সেটা আমরা ফারাক্কার যে ডিভিশন অফিস আছে সেখানে তারা স্টেপ নিয়েছে। তারা RPF officer.
তিনি বলতে কে?
RPF অফিসারের সঙ্গে আমরা সাক্ষাৎ করলাম। RPF officer বললেন আমরা এই বিষয়টা সম্পর্কে অবগত হয়ে গেছি এবং এটা আমাদের এখানে পৌঁছানো। তারপরও আমরা বললাম যেহেতু রেলের আন্ডারে পড়ছে সেহেতু আপনাদেরকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। বিশেষ করে জঙ্গিপুরে এইসব ঘটনা যেমন কোনো আগামীতে না ঘটে, বিশেষ করে ধর্মীয় কারণে যে ট্রেনের উপরে নির্যাতন, মুখে দাড়ি মাথায় টুপি থাকলে যে নির্যাতন চলছে, গত বেশ কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন লালগোলা টু শিয়ালদা রুটে একটা মাথায় টুপি দাড়ি মুখে থাকার কারণে তার উপর নির্যাতন চালানো হচ্ছে। এই যে পশ্চিমবাংলার মাটিতে এসব ঘটনা ঘটতে অহরহ ঘটছে, কিন্তু এই অহরহ ঘটনার জন্য RPF-রাও কিন্তু প্রত্যক্ষভাবে দায়ী, কারণ তারা নিরাপত্তা তাদের সাধারণ যাত্রীদের দিতে পারছে না। এই জন্য আমরা RPF-এর কাছে এসেছিলাম। আগামীতে এইসব জিনিস যেন না ঘটে তার জন্য আমরা RPF-কে এই বিষয়ে সতর্ক করে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মনিরুল ইসলাম।
ওয়েলফেয়ার পার্টির কি দায়িত্ব আছে?
আমি ওয়েলফেয়ার পার্টির সহকারী জেলা সভাপতি।